হ্যালো বাঙালি, বাঙাল বলে আরেকটি নতুন লাগে আপনাদেরকে স্বাগতম। আজকে কোথায় এসেছি? আজকে এসে হাবড়া, হাবড়া অশোকনগর কাকুলে বিরিয়ানি জগতের সেন্সেশন বলতেই পারি আমাদের ওয়েস্ট বেঙ্গলের আমেরিকান দাদা ওরফে লালটু দা। দাদা কেমন আছো?
ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
হ্যাঁ একদম, জয় ইস্ট বেঙ্গল।
জয় ইস্ট বেঙ্গল, জয় ইস্ট বেঙ্গল।
শরীর স্বাস্থ্য ভালো আছে? শুনলাম না একটা ছোট্টখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওটা রিকভারি হয়ে গেছে তো?
সবই ঠিক আছে। হ্যাঁ
ব্যাস তাহলেই হবে। আচ্ছা একটা কথা, একটা কমেন্ট পড়ছিলাম, দেখে আমার পার্সোনালি খুব খারাপ লেগেছে। একটা মানুষ বলছে যে প্রথমে একটা হাঁড়ি বেচতো, সে আজ দুটো দোকান করেছে, গলায় সোনার চেন, কি মরা মুরগি খাওয়াচ্ছে না অন্য কিছু খাওয়াচ্ছে, কি খাইয়ে তার এত পয়সা হলো 2-3 বছরে? এই কোশ্চেনটা একটা বিরিয়ানির মানে একটা ভিডিওতে আমি দেখছি, আমার ভিডিওতে না, অন্য একটা ভিডিওতে দেখছিলাম। এই পরিপ্রেক্ষিতে তোমার কি অ্যান্সার বলো?
দেখো, এর একটা অ্যান্সার তো একজন ঘরে বসে ফ্রাস্ট্রেশন কাটানোর জন্য একজন কমেন্ট করলো, তাতে আমার কিছু যায় আসে না, বা আমাদের মতন যারা বিজনেসম্যান আছে তাদের কিচ্ছু যায় আসে না, ঠিক আছে। আর দু নম্বর হচ্ছে যে বিরিয়ানি বেচে গাড়ি চড়া বলো, বা আমিও দেখেছি কমেন্টটা যে বুলেট কিনেছে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমি এটাই বলতে চাই যে যারা ফুটপাতে ব্যবসা করে তাদের কি শখ নেই? তারা কি করতে পারে না?
একদম।
তা করাটা কি কোনো অন্যায়? আমি কি চুরি করে কিনেছি?
আমি
আমি তো ব্যবসা করে কিনেছি।
তো পার্সোনালি এটাকে মানে আমি নিজে একজন ব্যবসায়ী, আমাকে ব্যবসা করে খেতাম
এরা হচ্ছে, শোনো শোনো, এরা হচ্ছে মানসিক ভারসাম্যহীন লোক। হ্যাঁ, এদের ওই একটা কমেন্টে আমাদের কিছু যায় আসে না। এরা একজন, আমি একটা কমেন্টে দেখেছি যে লিখেছে আমেরিকান দাদার হাতে এত সোনার আংটি কেন?
একদম, আমিও সেইগুলো পড়েছি বলে।
আরে ভাই, সোনার আংটি আর যদি মানুষের থাকে, আর শুধু কি আমার পৃথিবীতে আমি একজন যার হাতে সোনার আংটি আছে, আর কারো হাতে তো নেই।
না না, এদের ঈর্ষাটা হচ্ছে, আমি তোমাকে বলি, তুমি যখন প্রথম একটা হাঁড়ি বেচতে, আজ তোমার দুটো দোকান, আজ তুমি এই গাড়ি বাড়ি বলো যাই বলো হোক, এই সমস্ত করতে পারছো কি না 85 টাকায় বিরিয়ানি খাইয়ে, 85 টাকায় চিকেন বিরিয়ানি খাইয়ে তুমি কি করে মানুষের সাথে এইভাবে তুমি খাইয়ে ঠকিয়ে তুমি এই সমস্ত করছো, এইটা হচ্ছে তাদের জেলাস।
হুম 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 হুম।
এবার সেটা আমি বলতে চাইছি, তুমি কি ঠকাচ্ছ? অরিজিনাল কি তুমি ঠকাচ্ছ?
আরে ঠকাবো কেন? ঠকালে মানুষ, ঠকলে মানুষ একদিন আসে, দ্বিতীয় দিন আসে না। আমার দোকান তো 3 বছর ধরে চলছে একই রকম।
এই দেখা কাস্টমারকে, ক্যামেরাম্যানকে বলি, কাস্টমারকে দেখাতে বলি, এই এরা যে এই সময় এখন প্রায় 3:15, দুপুর 3:15 বাজে, এদিকে ঘোরাও।
এই আজকে আজকে এখন আজকে শিবরাত্রি, শিবরাত্রির
হ্যাঁ শিবরাত্রির দিন, আজ আমি ভিডিওটা শুট হচ্ছে শিবরাত্রির দিন, এই শিবরাত্রির দিনে 3:15 বাজে, এখন এই পর্যন্ত এই ক্রাউড।
তো
আর এটা দুপুরবেলা, দুপুরবেলা জেনারেলি যে কোনো রেস্টুরেন্ট একটু ফাঁকা থাকে, আমরা ভিডিও করতেই আমরা জানি, এবং বিকালবেলা আরো বাড়ে। তো এই সময় এই ক্রাউড আছে, তার মানে বুঝতেই পারছেন এর রহস্যটা বিরিয়ানিতে, এর রহস্যটা আমার মনে হয় না অন্য কিছুতে আছে, কি তাই তো?
বিরিয়ানি খাওয়াই, ভালো খাওয়ানোর চেষ্টা করি, মানুষ ভালো খায় বলে আসে।
আচ্ছা তুমি আমাকে এর আগে একবার দেখিয়েছিলে যে তুমি নিজে হাতে মশলাপাতি বানাচ্ছ বা মশলাপাতি তুমি যে করছো, সেগুলো কি তুমি এখনো করছো নিজে হাতে?
হুম। মশলা ফসলাগুলো তো আমি করি, তারপরে এখন অনেক লোক আছে, এখন শুধুমাত্র আমি না, আমার সাথে আরো 17টা লোক রয়েছে যারা আমার, 17 জন দাদা ভাই মানে আমার।
তোমার ভাই কয়জন এখন? 17 জন দাদার পরিবার, মানে পার্সোনালি দাদার পরিবার এখন 17 জন দাদার সাথে হেল্প করে দাদাকে।
হ্যাঁ,
তো হ্যাঁ
এটা ভালো না, সবাই মিলে কাজ করছি, সবার।
হ্যাঁ হ্যাঁ, তোমার এই 17 জনে তুমি তো পেট পালছো,
আমি পারছি না, সবই উপরওয়ালা, উপরওয়ালা।
আচ্ছা ওপরওয়ালা পালছে, সে যাই হোক, ঠিক আছে। এবার একটুখানি বিরিয়ানি দিকে নজর দেওয়া যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু আসো দেখাও দেখি দাদার কাছে সেই
মটন দেখাও একটা, চিকেন একটা, মটন নাল্লি পিস আছে, এটা করলি পিস
এটা নাল্লির পিস আছে, আর এটা ওজন মোটামুটি 150 গ্রামের কাছাকাছি, 150 গ্রাম, এটার ওজন 150 গ্রাম।
150 গ্রাম, 150 গ্রাম।
আর চিকেনের পিস,
চিকেনের গ্রাম 130 থেকে 140 গ্রাম,
হ্যাঁ। আচ্ছা মাটনের দামটা কি রেখেছো? 180 এই দোকানের জন্য।
180 টাকায় আনলিমিটেড। হ্যাঁ, আর হাবড়ায় 200 টাকায় আনলিমিটেড। আর
হাবড়া, আচ্ছা ওটা ওটার টাইমিংটা কখন কখন একটু বলে দাও কি? হাবড়ার টাইমটা
একই টাইম, একই রকম, এই একটা থেকে।
একটা থেকেই হচ্ছে মোটামুটি না?
হুম,
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর। আর ঝরঝরে রাইসটা আছে তো ব্যাপারটা নাকি এখনো সেই?
দেখো না তুমি, যারা খাচ্ছে তাদের জিজ্ঞাসা করো, সব থেকে ভালো সবসময় যারা খাবে তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে কেমন।
আমি তো দেখতে পাচ্ছি লং গ্রেইন। একদম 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 একদম।
আমার মাল আমি অবশ্যই বলবো ভালো, তাই না? যারা পয়সা দিয়ে খাচ্ছে তারা ভালো জানে।
আর দাদাভাইকে দেখছি এখানে খাচ্ছেন। দাদাভাই এখানে কি রোজ আসা হয় মোটামুটি?
না না, এই প্রথম আসলাম আমি আজকে।
এই প্রথম আসলে। আচ্ছা, এখানে বিরিয়ানি আনলিমিটেড দেওয়া হয় শুনেছি, তুমি কি আনলিমিটেড পাচ্ছ?
একদম একদম।
আচ্ছা, এবার মেন কথা, টেস্ট কেমন?
আমি প্রথম আসলাম, সত্যিই খুব অসাধারণ টেস্ট লাগলো আজকে খেয়ে।
তুমি মাটন বিরিয়ানি খাচ্ছ তো?
মটন বিরিয়ানি।
মাটন বিরিয়ানি 180 টাকায়। 180 টাকা অনুযায়ী বিরিয়ানিটা তুমি কত নম্বর দিতে চাও?
আমি তো পাঁচে পাঁচই দেবো।
5-এ 5। বাহ।
দারুণ টেস্ট।
আচ্ছা ভাই, তুমি কিছু বলতে চাও?
না,
টেস্ট কেমন? টেস্ট কেমন?
সত্যি সত্যি খুবই ভালো, অসাধারণ অসাধারণ।
টেস্ট অসাধারণ।
আমি অনেকদিন ধরে খাচ্ছি,
তুমি অনেকদিন ধরে রিপিট কাস্টমার। বাহ।
আমাদের প্রায় আসা হয়।
আমি এই ভাইরাল সোর্সে আজকে প্রথম আসা।
আচ্ছা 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 আচ্ছা,
দাদাকে বললাম আসার জন্য।
Thank you. American দাদা থেকে, অর্থাৎ দীপঙ্কর দাদার থেকে আমি কিন্তু বিরিয়ানি নিয়ে নিয়েছি। এটা মাটন বিরিয়ানি নিয়ে নিয়েছি। মাটন বিরিয়ানিটা কি দেওয়া হয়েছে এদিকে আসো। মাটন বিরিয়ানিতে এরকম রাইস দিয়েছে ওরা, এখন অল্প রাইস দিয়েছে, লাগলে আরও দেবে, আনলিমিটেড ব্যাপার আছে। ওখানে প্রচণ্ড ক্রাউড, ওখানে পারলাম না, তাই আমি এখানে চলে আসলাম। আচ্ছা, সাথে দেওয়া হয়েছে স্যালাড, স্যালাডের মধ্যে দেওয়া হয়েছে শসা আর পেঁয়াজ দেওয়া রয়েছে। লং গ্রেন রাইস দেখা যাচ্ছে, বেশ সুন্দর ঝরঝরে রাইসটা ব্যাপারটা রয়েছে। সাথে আবার একটা চিকেন স্লাইস পেয়েছি, যাই হোক। চিকেনটা বেশ সফট, এটা মাটনের সাথে একটু চলে এসেছে, ওটা কোনো ব্যাপার না। একটুখানি রাইসটা খেয়ে দেখি আগে। এই বিরিয়ানি, আমেরিকান দাদার বিরিয়ানি এর আগে যতবার খেয়েছি ততবারই তাদের ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। একবার খেয়ে দেখা যাক। দেখি তো একবার।
দেখুন বিরিয়ানিটা সফট জুসি ব্যাপারটা রয়েছে, বিরিয়ানির মধ্যে ফ্লেভারগুলো একদম ঠিকঠাকই রয়েছে, কোনো রকম যে এই না যে কোনো ফ্লেভারটা অতিরঞ্জিত ব্যাপার সেরকম ব্যাপার না। যেমন হচ্ছে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর যেগুলো দেওয়া হয় সেটা একদম ঠিকঠাক প্রপার রয়েছে। আর কি বলবো বলুন, ঘিয়ের গন্ধটা একদম ঠিকঠাক। এই 180 টাকার বিরিয়ানি, মাটন বিরিয়ানির সাইজটা দেখুন, আগে দিকে আসুন। মাটনটা ওরে বাপ রে বাপ, থলথলে একটা মাটন, এত বড় একটা মাটন দেখতেই পাচ্ছেন, কত বড় একটা সাইজ, মাটনের সাইজটা দেখতেই পাচ্ছেন। সাথে রেয়াজি মাটন দেওয়া হয়েছে আমাকে, বোঝা যাচ্ছে। আলুটা দেখা যাক, একটা গোটা আলু দেওয়া হয়েছে এরকম একটা, ঠিক আছে। আগে একটুখানি আলুটা দেখি কিরকম সফট হয়েছে। আলুটা নো ডাউট সফট, যা আপনি বুঝতেই পারলেন, আমার কিছু বলার নেই। আলু ফ্লেভারটা ঢুকেছে নাই সেটাই দেখার। দুর্দান্ত দুর্দান্ত, সেই লাগছে আলুটা। আলুর সাথে রাইসটা মেখে খেয়ে দেখি, খেয়ে দেখা যাক। অসাধারণ লাগছে, অসাধারণ। এরপরে একটুখানি মাটনটা খেয়ে দেখা যাক। মাটনটাই দেখুন, আস্তে করে চাপ দিতেই না দিতেই মাটনটা খুলে আসছে। বেশ সুন্দরভাবে বয়েল হয়েছে মাটনটা। মাটনটার ভেতরে এদিকে আসুন, তাহলে বুঝতে পারবেন না। মাটনটার ভেতরে বেশ পিঙ্কি পিঙ্কি ব্যাপারটা রয়েছে, পিঙ্ক পিঙ্ক ব্যাপারটা রয়েছে, ঠিক আছে। এবার এই মাটনটা কতটা পরিমাণ টেস্ট হয়েছে সেটা খেয়ে দেখা যাক। জমে যাচ্ছে বস, একদম জমে যাচ্ছে। এই জন্যই আমেরিকান দাদা আজ এই জায়গায়। বিরিয়ানির টেস্ট না হলে মানুষের একদিন তো টিকে থাকে না। জাস্ট মুখের কথায় বা সুন্দর ব্যবহারে বা ভুলভাল বকে মানুষের হয়তো কিছুদিনের জন্য ট্রেন্ডিংয়ে আসতে পারে, বাট এই মার্কেট টিকে থাকার জন্য ভাই টেস্ট করতে হবে। টেস্ট আছে বস, টেস্ট আছে। আর কতক্ষণ দেখবেন ভিডিওটা? এবার তো লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইবটা তো করবেন, সেটা তো আপনি করেছেন জানি। ফেসবুকটা তো রয়েছে, ফেসবুকে দা বাঙাল পোলা চ্যানেলটা সার্চ করবেন, সার্চ করে ফলো করে দেবেন, আর কিচ্ছু করতে হবে না। তাহলে এইটুকুনি, টাটা।